আমি বরাবরের মতো আজকেও আপনাদের সকল কমেন্টের জবাব নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করতে পারেন। যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে কমেন্টের জবাব চান তাদের জন্য আবার একটি সুন্দর পরামর্শ আছে, সেটি হচ্ছে আপনি সরাসরি আপনার নিজের উপজেলা সমাজসেবা কার্যালয়ে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার এই প্রশ্নটি করবেন, তারা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই চাকরি করে এবং আপনার প্রশ্নের উত্তরটি তারা সাথে সাথে দিয়ে দিবে এবং আপনি সেভাবে জানতে পারবেন। তবে যদি আপনি আমার ভিডিওগুলো দেখেন সবটুকু, তাহলে সেই প্রশ্নের উত্তর আপনি আমার ভিডিওতেও পাবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেন। ইতিমধ্যে আমি প্রায় পাঁচশোর মতো প্রশ্নের উত্তর দিয়েছি, কমেন্টের জবাব দিয়েছি, যার মাধ্যমে এটাই প্রমাণিত যে আপনাদের সকল প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমার ভিডিওতে উঠে এসেছে। এবার চলুন আপনাদের সকল কমেন্টের জবাবে চলে যাই। এমডি আজাদ নামে এক ভাই বলেছেন যে প্রতিবন্ধী ভাতার টাকা পাঁচ হাজার টাকা করতে। ভাই, এ বিষয়ে আমি বিস্তারিত বলেছি, এটি সংশ্লিষ্ট পলিসি লেভেলের বিষয়, অধিদপ্তর, মন্ত্রণালয়, সরকারের বিষয়। আপনি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে সচেতনভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে বহু মাধ্যম আছে জানানোর জন্য, এবং সেটি বিস্তারিত একটু পরে বলবো, কারণ আরো কয়েকজন এই বিষয়ে বলেছেন কোথায় কিভাবে জানা। এমডি শাহিন নামে একজন প্রশ্ন করেছেন যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ভাতার টাকা না দিয়ে নগদে দিতে। হরিচাঁদ মণ্ডল নামে এক ভাই বলেছেন যে যখন ভাতার টাকা পাঠানো হয় বিকাশে তখন সেন্ড মানি এবং হচ্ছে মোবাইল রিচার্জ এটা বন্ধ করে দেওয়া হয় কেন? এটা নিয়ে অধিদপ্তর পর্যায়ে অনেক কথা হয়েছে। আমরা নিজেরও বলি যে ব্যক্তির অ্যাকাউন্ট যাতে ব্যক্তি স্বাধীনভাবে ব্যবহার করতে পারে। খুব শীঘ্রই এর একটা আপডেট পাবেন। বন্ধ করে দেওয়া হয় হচ্ছে সিকিউরিটির স্বার্থে। আরেকজন ভাই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধী ব্যক্তিত্ব বিভিন্ন প্রকারের, তাই ভাতার পরিমাণও যাতে বিভিন্ন হয়, অর্থাৎ কেউ হচ্ছে মৃদু, কেউ মাঝারি, কেউ তীব্র, তাই প্রতিবন্ধিতার মাত্রার উপর ভিত্তি করে যাতে ভাতার টাকা কম বেশি হয়। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যিনি তীব্র প্রতিবন্ধী তাকে যেন একটু বেশি টাকা দেওয়া হয়, আর যিনি মৃদু তাকে যেন একটু কম ভাতা দেওয়া হয়। এই ধরনের চর্চা পৃথিবীর বিভিন্ন দেশে আছে এবং এই বিষয়ে আপনি প্রথম বলেছেন, ধন্যবাদ। এই চর্চাটি বাংলাদেশেও খুব দ্রুতই শুরু হয়ে যাবে এবং মানুষের মধ্যে সচেতনতা আসবে, সরকারও হয়তো এটি নিয়ে চিন্তা করবে। এবং আমাদের অধিদপ্তর পর্যায়েও কিন্তু আপনার মতো করে এই তথ্যটি অনেকে দেখছে এবং আলোচনা করছে এবং ভাবছে। জাহিদ খান ভাই, আপনার দুইটা কমেন্টের জবাব কিন্তু গত ভিডিওতে আছে, তারপরও আপনি ভিডিওটার একটু একসাথে সবার উত্তর দেবো আট দশ জনের, কারণ সবাই মোটামুটি একই প্রশ্ন করেছে। সো আপনার ভিডিওর আপনার দুটি কমেন্টের জবাব শেষের দিকে আছে, আপনি আমাদের সাথে থাকুন। এমডি বাকি ভাই, আপনার প্রশ্নের উত্তরটিও আছে, একসাথে সবারটা দেবো, সেখানে জমা করে রেখেছি, থাকেন আমাদের সাথে। অনলাইন তথ্য নামে একজন প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতার টাকা কবে দিবে, গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে। আমরা এটাও শেষে নিয়ে আসছি, একসাথে সবাইকে দেব। অনিকা তাবাসসুম নামে একজন প্রশ্ন করেছেন যে তিনি প্রতিবন্ধী ভাতার টাকা বৃদ্ধির জন্য চিঠি লিখবেন, লিখিতভাবে সরকারকে জানাবেন। আপনি ইমেল অ্যাড্রেস চেয়েছেন, ভাই আপনার জন্য বলি, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, ঠিকানা সব কিছু ওয়েবসাইটে আছে, উনি কোথায় অফিস করেন, কোথায় থাকেন, সবকিছু টিভিতেই দেখা যায়। উনি তো বাংলাদেশের টপ মোস্টেড পার্সন, সো তার ঠিকানা পাবেন। আপনি এটি নাগরিক সমাজ আছে, সমাজসেবা অধিদপ্তর আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, এরকম বহু ঠিকানা আছে। আপনারা যারা প্রতিবন্ধী সংগঠন আছে আপনাদের নিজেদের, সেখানে কথা বললেও পারবেন। তারপরেও যদি আপনি আমার এই বুদ্ধি কাজে লাগায় না পান, আবার কমেন্ট করেন, আমি চেষ্টা করব গুছিয়ে আপনাকে এটি দিতে, কথা দিলাম। ইমরান ভাই নামে একজন বিধবা ভাতা সম্পর্কে যা জানতে চেয়েছেন একটু পরে বলতেছি, কারণ এই ধরনের প্রশ্ন অনেকে করেছেন, সবগুলো একসাথে উত্তরটা দেব। আরেকজন প্রশ্ন করেছেন যে মার্চ মাস থেকে গর্ভবতীর টাকা পান না, আপনি মার্চ মাস থেকে টাকা পান না, মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে কি যোগাযোগ করেছিলেন? না করলে আপনি যোগাযোগ করে আপডেটটা আমাকে জানাবেন। যারা জানতে চেয়েছেন ভাতার টাকা কবে দিবে, ভাতার আবেদন কবে শুরু হবে, সকল ভাতা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী, চল্লিশ দিনের কর্মসূচি সংক্রান্ত যা আছে এই সংক্রান্ত প্রশ্নগুলো অনেক বেশি, তাই প্রশ্নগুলোর উত্তর আমি একসাথে দিব, আমার সাথে থাকুন। আরজু আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধী ভাতার টাকা বাড়বে কিনা, বাড়ছে কিনা। না, বাড়েনি গত বাজেটে, তবে বাড়বে কিনা এটা বলা যাবে না, এটা সরকারের ইচ্ছা, সরকার চাইলে বাড়াইতে পারে, অথবা যেটা বাজেটে পাশ হয়েছে সেটাই দেবে। সাজ্জাদ ভাই নামে একজন প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতাভোগীদের লাইভ ভেরিফিকেশন করতে হবে কি না। না ভাই, গর্ভবতী ভাতাদের লাইভ ভেরিফিকেশন করতে হবে এই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হয়নি এখনো পর্যন্ত, এই ধরনের কোনো চর্চাও নেই, আমার মনে হচ্ছে না যে এই ধরনের কোনো সিদ্ধান্তও আসবে। পলাশ নামে এক ভাই প্রশ্ন করেছেন যে লাইভ ভেরিফিকেশন কোথায় করতে হবে, কখন করতে হবে। ভাই, এটা সংশ্লিষ্ট সমাজসেবা কার্যালয় ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আপনাকে জানাবে, সেটা আপনার কোনো না কোনোভাবে আপনি তথ্য পাবেন, এটা নিশ্চিত থাকেন, চোখ কান খোলা রাখলেই হবে। সবুজ বাক্সি তিনি বলতেছেন যে মানববন্ধন করবেন লালমনিরহাটে প্রতিবন্ধী ভাতা যাতে পাঁচ হাজার টাকা হয়। ভাই, শান্তিপূর্ণভাবে আপনি যে কোনো দাবি উত্থাপন করতে পারেন সুশৃঙ্খলার সাথে, এটা অপরাধ না। সাজ্জাদ ভাই জানতে চেয়েছিলেন লাইভ ভেরিফিকেশনের কথা, আমরা বলে দিয়েছি। আমিনুল ইসলাম মানিক ভাই আমার জন্য দোয়া করেছেন, ভাই আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। মিজান ভাই সহ আরো অনেকেই কিন্তু নগদে ভাতার টাকা চাচ্ছেন। মাজারুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন যে মন্ত্রণালয়ে আমাদের যোগাযোগ হয় কিনা। না, মন্ত্রণালয়ে আমাদের কোনো যোগাযোগ হয় না। পেরোলের চিঠি কবে পাবো? ভাই, পেরোলের চিঠি পাবো কবে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, যতটুকু জানতে পেরেছি অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ে চিঠি দিয়ে মতামত চাওয়া হয়েছে কবে পেরোল দেওয়ার জন্য ব্যবস্থা নেবে এবং কবে অনলাইনে ভাতার আবেদন শুরু করবে। তার মানে এখনো মাত্র অধিদপ্তর থেকে চিঠি পাঠিয়ে মন্ত্রণালয়ের কাছে মতামত চাওয়া হয়েছে, এরকম একটা আন্দাজ বা ধারণা আমরা করতে পারি আর কি। সামিয়া নামে এক বোন বলেছেন যে আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনি কেন নিয়মিত দেখেন একটু বুঝিয়ে বলবেন, ব্যাখ্যা সহ আমরা জানলাম সবাই। আজিজুল ইসলাম নামে একজন বলেছেন যে তার সিম বন্ধ হয়ে গেছে, সিম বন্ধ হয়ে গেছে, সিমের প্রবলেম সলভ করে ঠিক করে ফেলেন, অন্যথায় কিন্তু ভাতার টাকা পাবেন না। মাসুদ রানা নামে একজন বলেছেন যে মুক্তিযোদ্ধা ভাতার টাকা কমিয়ে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এদের ভাতার টাকা বৃদ্ধি করার জন্য আপনার এই ধরনের একটা আইডিয়া, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি। সো আপনার এই আইডিয়াটি হয়তো ব্যাপক প্রচার প্রসার পেলে সরকার, সদস্য সরকার হয়তো আপনার এই প্রস্তাবটি বিবেচনা করতে পারে। রাজীব শিকদার নামে একজন যে প্রশ্নটি করেছেন, আপনার প্রশ্নের উত্তরটি একসাথে দিচ্ছি, আসেন।
মাইনুদ্দিন নামে একজন বলেছেন যে তার উপজেলায় দুই তিন বছর ধরে লাইভ ভেরিফিকেশন হয় না, তাতে তো কোনো সমস্যা হয় না। লাইভ ভেরিফিকেশন কি বাধ্যতামূলক? এক্স্যাক্টলি লাইভ ভেরিফিকেশন ডেফিনেটলি বাধ্যতামূলক। আর তাছাড়া আপনার উপজেলায় লাইভ ভেরিফিকেশন হয়নি, তবে তথ্যপত্রগুলো গোপনে কোনো না কোনোভাবে হয়তো যাচাই করে পেরোল দিয়েছে, নিশ্চিত থাকেন লাইভ ভেরিফিকেশন বাধ্যতামূলক। স্বপন কুমার সাহা নামে একজন বলেছেন যে সুবর্ণাগরী কার্ড পেয়েছেন, তাহলে আপনি এখন অনলাইনে ভাতার জন্য আবেদন করবেন, খুব দ্রুতই শুরু হবে, এখানে আপডেটও পাবেন। জাকির নামে একজন প্রশ্ন করেছেন যে বগুড়া জেলায় লাইভ ভেরিফিকেশন কবে, বগুড়া জেলায় লাইভ ভেরিফিকেশন কবে, কোন জেলায় কবে, কোন উপজেলায় কবে, এটা ডিপেন্ড করে হচ্ছে সংশ্লিষ্ট উপজেলার উপরে, তারা সিদ্ধান্ত নিয়ে স্থানীয়ভাবে করে, এটা এরকম কোনো সমন্বিত কোনো সিস্টেম নেই জানার জন্য। এমডি আরিফ মিয়া নামে একজন প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধীদের জন্য স্মার্ট কার্ড কবে থেকে দেবে? এই ধরনের কোনো আপডেট বা তথ্য উপাত্ত আমরা অনেকদিন থেকে শুনে আসছি, কিন্তু সুনির্দিষ্ট সময় আপনাকে বলতে পারবো না। সজীব খান নামে একজন প্রশ্ন করেছেন মাতৃত্বকালীন ভাতা কত টাকা পাওয়া যায়? মাতৃত্বকালীন ভাতা হচ্ছে আপনি পাবেন যদি আপনার ভাতা হয় ছত্রিশ মাসের, এক মাসে আটশো টাকা করে আট বারো ছিয়ানব্বই, এক বছরে নয় হাজার ছয়শো, আর তাহলে ছত্রিশ মাসে কত পাবেন? আট বারো ছিয়ানব্বই, তিন নং সাতাশ, এই তো আঠাশ হাজার টাকার মতো বা আঠাশ হাজার সাড়ে আঠাশ হাজার টাকা পাবেন। মাকসুদা আক্তার নামে একজন প্রশ্ন করেছেন যে আমার বাবার ভাতা হয়নি, আমি ভাতার জন্য অনলাইনে আবেদন করেছিলাম। এটা এরকম হতে পারে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা না কিন্তু। সো আবেদন বেশি হলে বরাদ্দ কম হলে কেউ কেউ বাদ পড়ে, হয়তো আপনার ভাতাটি হয়নি, তবে যেহেতু একবার আবেদন করা আছে পুনরায় আবেদন করতে হবে না, এখান থেকে হয়তো ভাতা হয়ে যাবে এবং খবর পাবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের একটা প্রশ্ন যেটা সবাই করেছেন। দেখেন কে কে করেছেন, আমি নাম বলি একে একে। সেটা হচ্ছে ফরিদ ভাই করেছেন, উর্মি ইসলাম, অ্যারন জেন্স, বাকি, তারপর হচ্ছে আব্দুল মোতালিব, রাবিয়া ইসলাম, ইয়াসিন, মাইনুর শেখ, রানা, রাজীব, রবিউল ইসলাম, মিজান খান, উম্মে কুলসুম, রিয়া মে ইসলাম, তারপর হচ্ছে মেহেদি হাসান, তারপর হচ্ছে এস কে খাদিদি খাদিজা, তারপর হচ্ছে ইসমাইল জামিল, এরকম আরো অনেকে যাদেরকে ইতিমধ্যে বলে আসছে যে আপনাদের প্রশ্নের উত্তরটি এখন দেবো। আপনাদের প্রত্যেকের প্রশ্ন ছিল ভাতা কবে দিবে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা, এবং এরকম আরো অনেকের প্রশ্ন আছে যে অনলাইনে ভাতার আবেদন কবে শুরু হবে, গর্ভবতী ভাতা কেন আবেদন বন্ধ, বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং ভাতা আবেদন বন্ধ কেন, কবে শুরু হবে। আমি প্রথমে বলি বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে এই সিদ্ধান্ত এখনো আসেনি, এখনো পেরোলের চিঠি আসেনি। আমরা যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়ে চিঠি দেওয়া হয়েছে যে ভাতার টাকার ছাড়করণ কবে করবে এবং আবেদন কবে শুরু হবে। হয়তো এটা আগামী এক সপ্তাহের মধ্যে আমরা পাবো, এই সপ্তাহে না, আগামী পাঁচ সাত দিনের মধ্যে পাবো, তখন আমরা জানাবো ভাতার টাকা কবে দেবে এবং আবেদন কবে শুরু হবে। সো আপনাকে আরো পাঁচ সাত দিন অপেক্ষা করতে হবে ভাতার টাকাটি কবে দিবে এবং পেরোল কবে দিবে, পেরোল কবে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে গর্ভবতী ভাতার আবেদন বন্ধ কেন? এখনো বরাদ্দ আসে না, এই জন্য বন্ধ। বরাদ্দ আসলে শুরু হবে, এটাও কেউ সুনির্দিষ্ট করে বলতে পারতেছে না বরাদ্দ কবে দেবে। আর গর্ভবতী ভাতার টাকা কবে দিবে এটাও কেউ সুনির্দিষ্ট করে বলতে পারতেছে না, কারণ এখনো বরাদ্দ দেয়নি। সো সমাজসেবা অধিদপ্তরের ভাতা। আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের চল্লিশ দিনের কর্মসূচি, এটা ধারণা করা হচ্ছে চল্লিশ দিনের কর্মসূচি চলমান থাকবে, তবে যেভাবে রকেটের মাধ্যমে টাকা দেওয়া হতো সেটা হয়তো সেটা পরিবর্তন হতে পারে। এমডি আজিজুল হক গৌরীপুর থেকে বলেছেন, ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। রবিন আহমেদ বিবিকে, রবিন তুমি কেমন আছো? তোমাকে তো আমি চিনতে পেরেছি, তোমার এখানে আসবো আর তোমারও দাওয়াত রইলো চা খাওয়ার জন্য। এমডি শাওন তিনি বলেছেন যে কোরবানির এদের ভাতার টাকা পেয়েছেন, আরো কিছু করা লাগবে কিনা? আপনার এখানে যদি লাইভ ভেরিফিকেশন হয় তাহলে আপনাকে লাইভ ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে হবে, আর কোনো সমস্যা নেই। জাকারিয়া মাসুম, তুমি আছো কেমন? আর তাছাড়া তোমার তো মানে যে হিসাবটা দিলা যে তিন মাসে একুশ ডলার সামথিং তেত্রিশ পয়সা করে পায়, তেত্রিশ সেন্ট করে পায় বাংলাদেশের প্রতিবন্ধীরা, এই বিষয়টা নিয়ে তোমরা খুব কনসার্ন। ডেফিনেটলি সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্রের কাছে তুমি দাবি করতে পারো সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে। রোশনি রায় নামে একজন বলছেন যে টাকা পাচ্ছেন, ভাতার বই কবে পাবো? আপনি টাকা পাচ্ছেন কিনা এটা হচ্ছে বিষয়। ভাতার বই কোনো ফ্যাক্টর না, সমাজসেবা অধিদপ্তর ভাতার বই ছাপানো বন্ধ করে দিচ্ছে, এখন আর ভাতার বই আসে না। সো আপনি টাকা পেলেই হলো, ভাতার বই কোনো ফ্যাক্টর না, এটার জন্য আপনার কোনো প্রবলেম হবে না। হুমায়ুন বলেছেন যে লাইভ ভেরিফিকেশন আবার করতে হবে কিনা? আপনি যদি বছরে একবার করে থাকেন তাহলে পরের বার আবার করতে হবে না। রিং ওয়াজ নামে একজন প্রশ্ন করেছেন যে এতিমদের জন্য কি সুযোগ সুবিধা আছে? মা মারা গেছে, বাবা আরেক বিয়ে করে ফেলেছে, অথবা যে কোনোভাবে একজন এতিম নানির কাছে থাকে, তার জন্য কি কি সুবিধা আছে? তার জন্য সমাজ কল্যাণ পরিষদের একটা অনুদান আছে। তারপর হচ্ছে সে চাইলে বেসরকারি এতিমখানা আছে প্রত্যেকটা উপজেলায়, সেখানে থাকার ব্যবস্থা করে দেবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা। আর একটা বিষয় হচ্ছে সরকারি এতিমখানা আছে, খুবই নামি দামি, যেটুকু লাগে শিশু পরিবার বলে, আপনারা এতিমদেরকে সেখানে রাখতে পারেন। আপনি আপনার প্রত্যেক জেলায় একটা করে শিশু, একটা করে মেয়ে এবং ছেলে, দুজনের জন্য বিশাল এলাকা জুড়ে বিশাল সুযোগ সম্মিলিত এতিমখানা আছে, আপনারা একটু খোঁজ নিয়ে জানাবেন, আপনার জেলায় খোঁজ নিয়ে আপনি। নাহিদা এবং নাজমুল হাসান সুহাগ তারা বলেছেন বিকাশে টাকা চাই, আবার কোনো কোনো ভাই বলেছেন নগদে টাকা চাই। সো এটা আপনাদের মত, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটাকে আপনার জন্য সবচেয়ে নিরাপদ মনে করবে সেটাই করবে। এমডি সালাম ভাই, আমি বলেছি গর্ভবতী ভাতার জন্য ল্যাব ভেরিফিকেশন লাগবে না। মাহিনুর শেখ তিনি চাচ্ছেন ঋণ চাচ্ছেন, তা আপনি ঋণ নিতে পারবেন হচ্ছে সমাজসেবা কার্যালয় থেকে, মহিলা বিষয় কর্মকর্তা কার্যালয় থেকে, সেটা মহিলাদের দেয়, আরডিও বা পল্লী উন্নয়ন কর্মকর্তা কার্যালয় থেকে, অথবা বা বিভিন্ন ব্যাংকিং সেক্টর আছে, এনজিও আছে। আমি বলে দিলাম, আপনি বিস্তারিত জানতে চাইলে বলবো আরো।
নেপাল দাস বলতেছেন শিক্ষামূলক ভাতা কবে দিবে, মানে শিক্ষা ভাতা যেগুলো, এগুলো হচ্ছে প্রত্যেক বছর যেভাবে দেয় সেভাবেই দিবে, এখনো পর্যন্ত সেভাবেই চলছে। M D Mujibur Rahman, live verification কি প্রতি বছর করতে হবে? এখনো পর্যন্ত গত বছর করতে হয়েছে, এবছরও করতে হবে। নাইম ভুইয়া তিনি প্রশ্ন করেছেন যে ছয় ধরনের যে রোগ, cancer, kidney, liver cirrhosis, stroke, paralysis, জন্মগত হৃদরোগী, থ্যালাসেমিয়া, এই ছয় ধরনের রোগে যে পঞ্চাশ হাজার টাকা সরকারি অনুদান দেওয়া হয় উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে, সেটার ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেটা করে যেন আমি ভিডিওতে দেখাই। Thank you. এই ধরনের একটা ভিডিও দিয়েছি, আমি আবার একটা ভিডিও দেবো, ধন্যবাদ। এম এস আলামিন বলেছেন যে এস I B L A কি অ্যাকাউন্ট করা যাবে না ভাতাভোগীদের? না, করা যাবে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেই, করা যাবে। এম ডি আব্দুর রব মিয়া আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ ভাই। জেরিন তাসনিন এপ্রিল দুই হাজার চব্বিশ সালে গর্ভবতী ভাতার জন্য আবেদন করেছেন, এখনো ভাতার টাকা পাননি, তাহলে বোধহয় আপনার ভাতাটা হয়নি। মোহাম্মদ রাসেল তিনি একজন প্রতিবন্ধী হিসেবে সরকার থেকে সাহায্য সহযোগিতা চান। আমি এক প্রতিবন্ধীদের সাহায্য সহযোগিতা এবং তার অসহায়ত্ব এবং তাদের যে চ্যালেঞ্জগুলো সেগুলো নিয়ে একটা ভিডিও করবো ভাই, আপনাকে স্মরণ করবো তখন। এনডি সাকিব খান বলেছেন মুক্তিযুদ্ধ ভাতা কি বন্ধ হয়ে যাবে? মুক্তিযুদ্ধ ভাতা বন্ধ হয়ে যাবে কিনা এই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আসেনি, এখনো কোনো প্রজ্ঞাপন হয়নি, হলে আগাম আমরা জানাবো। তাছাড়া আমরা যেটা শুনেছি ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে চিহ্নিত করে তাদের ভাতা বাতিল করা হতে পারে এবং এ পর্যন্ত যত টাকা নিয়েছে সুযোগ সুবিধা সব সুদে আসলে ফেরত নেবে এবং তাদের চাকরি বাকরি যদি অবৈধ হয় সেগুলো বাতিল করা হবে। ইয়াসিন মাহমুদ, আমি আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিয়েছি ইতিমধ্যেই। ইশাক আহমেদ বলেছেন লাইভ ভেরিফিকেশন না করলে কি ভাতা বন্ধ? ডেফিনেটলি ভাতা বন্ধ। এনডি সাকিব খান, চল্লিশ দিনের কর্মসূচি কি বন্ধ কিনা এই প্রশ্নের উত্তরটি একটু আগে দিয়ে দিয়েছি ভাই, একটু দেখে নেন। মহিবুল্লাহ হোসেন জানিয়েছেন রংপুর সদর উপজেলায় লাইভ ভেরিফিকেশন শুরু হয়ে গেছে, ধন্যবাদ ভাই। আপনাদের আরো যদি কারো লাইভ ভেরিফিকেশন শুরু হয় জানাবেন, শুরু না হলেও জানাবেন। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন লাইভ ভেরিফিকেশন উপস্থিত হতে না পারলে কি করতে হবে? গতকাল কিন্তু এই প্রশ্নের উত্তরটি বলেছি আমি। হয় আপনি অফিসে গিয়ে করবেন অথবা আপনি একটা লিখিত আবেদন বা আপনার আত্মীয় স্বজন মারফত সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে রাখবেন যে আপনি অসুস্থ বা কোনো ত্রুটি। মিসেস রুমা আক্তার জানতে চেয়েছেন এএনসি কার্ড কিভাবে করতে হয়। এএনসি কার্ড হচ্ছে গর্ভাবস্থার চার থেকে ছয় মাস যখন হয় তখন যেতে হয় ফ্যামিলি প্ল্যানিং অফিস অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তারাই পরবর্তী ব্যবস্থা নেবে। নেভি ইসলাম জানতে চেয়েছেন লাইভ ভেরিফিকেশন কবে কিভাবে জানবে, এটা আপনাকে ব্যাপক প্রচার প্রসারের মাধ্যমে জানানো হবে, আর কবে এটা নির্ধারণ করে সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়। মেহেদী হাসান নামে এক ভাই লাইভ ভেরিফিকেশন জিনিসটি বুঝতে পারছেন না, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তর থেকে যারা ভাতা পায় তাদেরকে মানে জীবিত অবস্থায় চিহ্নিত করা হয় একটা সুনির্দিষ্ট জায়গায় অথবা বাড়ি বাড়ি গিয়ে যেভাবেই করে মাইকে জানায়, তারপর হাজির হতে বলে ভাতাভোগীকে বা তার আইডি কার্ড নিয়ে অথবা তার ভাতার বই নিয়ে এবং সংশ্লিষ্ট মোবাইল নাম্বারটি নিয়ে। তখন ওই ব্যক্তি প্রকৃতপক্ষে জীবিত আছে কিনা এটা দেখে, সে প্রকৃতপক্ষে প্রতিবন্ধী কিনা সেটা দেখে, তারপর হচ্ছে সে প্রকৃতপক্ষে বিধবা কিনা, না কি বিধবা হওয়ার পরও বিয়ে হয়ে গেছে, এই এগুলা চেক করে প্রকৃত ভাতাভোগীকে চিহ্নিত করে তার ভাতা নিশ্চিত করে এবং ভুয়া কেউ থাকলে সেটা বাতিল করে। এটাই হচ্ছে লাইভ ভেরিফিকেশন এবং সেটা ভাতাভোগী সরাসরি হাজির হয়ে করতে হবে। এবি ইসলাম বলছেন যে তার অ্যাকাউন্টে ছিল দশ হাজার দুইশো টাকা, তাকে দিচ্ছে নয় হাজার নয়শো সামথিং টাকা, এত টাকা কম দিল কেন? আপনি আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট তুলেন, স্টেটমেন্টে দেখেন কত টাকা বাকি আছে। যদি অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে ওই বেটা আপনার টাকা মেরে দিছে। ক্লিয়ার? খোকন ইসলাম নামে একজন আবারও আজকে প্রশ্ন করেছেন যে চোদ্দ বছরের একজন কিভাবে বিকাশের অ্যাকাউন্ট খুলবে, তার জন্ম নিবন্ধন দিয়ে খুলবে। সোমায়া নামে একজন প্রশ্ন করেছেন প্রতিবন্ধী ভাতার আবেদন কবে, বলে দিয়েছি ইতিমধ্যে আপনার প্রশ্নের উত্তরটি। লিজা ইসলাম নামে একজন প্রশ্ন করেছিলেন লাইভ ভেরিফিকেশন কি, আপনার এই প্রশ্নের উত্তরটি আমি বলে দিয়েছি। রোমা আক্তার নামে আবার প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতার জন্য লাইভ ভেরিফিকেশন করতে হবে কিনা, আপনার প্রশ্নের উত্তরটি ইতিমধ্যে বলে দিয়েছি। আপনি দেখেন। আপনি এটাও বলেছেন যে আপনি আমার ভিডিও দেখেন, আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনি যে যে প্রশ্ন করেছেন সবগুলো প্রশ্নের উত্তর আমার ভিডিওতে আছে। রাকিব রাজ আবারও প্রশ্ন করেছেন মাঝারি প্রতিবন্ধীর ভাতা বাতিল হবে কিনা। ভাই গতকালও আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আজকেও দিচ্ছি। আপনি মাঝারি হোক মৃদু হন, আপনি প্রতিবন্ধীর প্রকরণে পড়লে আপনার ভাতা বাতিল হবে না, টেনশন। খোরশেদ আলম নামে একজন বলেছেন যে গর্ভবতী ভাতার টাকা তিন কিস্তি পাইছেন। আসলে গর্ভবতী ভাতার টাকা তিন কিস্তি মিস্তি হয় না, আপনার ছত্রিশ মাসের টাকা হবে। এমডি ইকবাল হোসেন বলেছেন যে ভাতার নাম্বার পরিবর্তন করে আসছেন, এরপর থেকে টাকা আসে না, আপনি আসবে কিনা? টাকা অবশ্যই আসবে, নাম্বার পরিবর্তনের সাথে কোনো সমস্যা নেই। আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড রেজিস্টার করা হতে হবে, যেটা আপনি দিয়ে আসছেন এখন। কিভাবে জানতে পারবো আমার ভাতার কার্ড হয়েছে কিনা, এরকম একজন প্রশ্ন করেছেন। এটা জানার উপায় আমার বিভিন্ন ভিডিওতে আমি অনেকবার বলেছি, আপনি সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়ে যাবেন। That's it. মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করছে, এতিম শিশুটি মায়ের নানির কাছে থাকে, তার জন্য কিছু করার আছে কিনা? একটু আগে এই প্রশ্নের উত্তরটি আমি খুব গুছায় দিয়েছি। বাহারুল ইসলাম ভাই, আপনার প্রশ্নের উত্তরটি আমি একটু আগে দিয়ে দিছি। শফিউল আলম ভাই বলেছেন যে একজন প্রতিবন্ধী ভাতাভোগী কি পনেরো টাকা কেজি দরের কাট করতে পারবে? ডেফিনেটলি করতে পারবে, সংশ্লিষ্ট দপ্তর বা কমিটির উপর ডিপেন্ড করে। মোহাম্মদ রহিম এবং জামিল মাহমুদ যে প্রশ্নটি করেছিলেন সেই প্রশ্নের উত্তর আপনাদের একটু আগে দিয়ে আসছি ভাই। নুরুদ্দিন ভাই বলছেন গর্ভকালীন ভাতার মোট কত টাকা, একটু আগে আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছি, একটু দেখি। এমডি রানা বলছেন যে বয়স্ক ভাতার টাকা একবার পেয়েছেন, একবার আপনি কত টাকা পেয়েছেন, আপনার কত টাকা পাওয়ার কথা সেটা জানেন কিনা, আগে সেটা আমাকে জানান। এমডি শিহাব প্রধান প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতার আবেদন শুরু হচ্ছে না কেন, এটার উত্তর আমি একটু আগে দিছি। কেউ একজন প্রশ্ন করেছেন যে লাইভ ভেরিফিকেশন প্রতিবন্ধীদের জন্য খুবই কষ্টকর, এই জন্য নতুন কোনো সিস্টেম, সহজ কোনো প্রক্রিয়া বের করা যায় না। আপনাদের বলে রাখি, খুব দ্রুতই অনলাইনে লাইভ ভেরিফিকেশন কার্যক্রম শুরু হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশে যারা পেনশন পায় তারা কিন্তু অনলাইনে ঘরে বসে লাইভ ভেরিফিকেশন করে। তো ভাতা যে পায় এটা একটা পেনশনের মতো, কম টাকা কিন্তু আজীবন পায় একবার ভাতা পাইলে। ঠিক পেনশনভোগীরাও আজীবন পায় একবার যদি পেনশন পায়। সো তারা পেনশনভোগীরা ঘরে বসে অনলাইনে সুন্দর করে লাইভ ভেরিফিকেশন করে দিয়ে দেয়। ঠিক ভাতাভোগীদের জন্য অনলাইনে লাইভ ভেরিফিকেশন আসতেছে আপনি যে সমস্যার কথা বলছেন যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী লোকজনের জন্য হাজির হয়ে লাইভ ভেরিফিকেশন করা অনেক কষ্টকর, এই সমস্যার সমাধানটি কিন্তু আসতেছে। ওয়েট এন্ড সি ভাই। একজন প্রশ্ন করেছেন, নগদের পিনকোড পরিবর্তন করার পর থেকে ভাতার টাকা আসে না। ভাই, আপনার পিনকোড পরিবর্তন করছেন, সমস্যা নাই। যদি হ্যাকার ধরে থাকে পিনকোড পরিবর্তন করলেও কাজ হবে না, আপনার টাকা আসে কিন্তু প্রতারক নিয়ে যায়। আপনি খেয়াল করে দেখবেন পিনকোডের সাথে টাকা না আসার কোনো সম্পর্ক নাই। সো আপনি আবার কেওয়াইসি আপডেট করে সমাধান করতে হবে অথবা সিম পরিবর্তন করতে হবে। একজন প্রশ্ন করেছেন যে লাইভ ভেরিফিকেশনের কতদিন পর ভাতার টাকা আসবে, এবং তিনি বলেছেন আগস্ট মাসে লাইভ ভেরিফিকেশন করেছেন। বা এরকম কোনো সুনির্দিষ্ট টার্ম নাই, কারণ ভাতার টাকা তিন মাস পর পর অ্যাকাউন্টে ঢুকে এবং আগাম আমি জানাবো। দুই হাজার তেইশ সালের এপ্রিল মে জুন মাসে তিনি ভাতার টাকা পাননি, তো এটা চব্বিশ সাল চলে আসছে। আপনি এতদিনে এসে বলছেন, আপনি কি সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করেছেন? আপনার এই টাকা আর পাবেন বলে মনে হয় না, তাও সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করে কি জানায় একটু জানান তো, আমিও শিখলাম আপনার কাছ থেকে। কিউটি পাইপ বলছেন যে বই পাইনি, সমস্যা হবে কিনা? বই না পেলে কিচ্ছু হয় না, আপনি টাকা পেলেই হলো। রোজার ঈদের পরে পাইছেন, আবার কবে পাবে? আপনার কি টাকা বকেয়া আছে? কোন মাস থেকে বকেয়া? বকেয়া থাকলে ডেফিনেটলি পাবেন। সাগর তিনি বলেছেন যে ব্যাংকে যাওয়ার মতো সামর্থ্য অনেকের নাই, আপনার সাথে আমি একমত। এই জন্যই সরকার ব্যাংকে বাড়ি বাড়ি গিয়ে টাকা দিতে বলছে। ব্যাংকে সে কিন্তু টাকা দিবে কোথায়? যেখান থেকে মানুষের নিতে সুবিধা সেই জায়গায় গিয়ে। মার্জান নামে একজন প্রশ্ন করেছেন, গর্ভবতী ভাতার জন্য লাইভ ভেরিফিকেশন লাগবে কিনা? ভাই, এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। রুহুল আমিন ভাই বলেছেন বিধবা ভাতার আবেদন কমে, এর উত্তর আমি দিয়ে দিয়েছি। ও বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন কিন্তু এবছর হবে না, এটা কয়েকটা ভিডিওতে আমি বারবার বলেছি। এখন তো এখনো পর্যন্ত এটাই সিদ্ধান্ত, কারণ গত দুই তিন বছর ধরে যারা বয়স্ক বিধবা ভাতার জন্য অনলাইনে আবেদন করেছেন তাদের অনেক আবেদন, লক্ষ লক্ষ আবেদন অনলাইনে পড়ে আছে। নতুন করে আবার আবেদন নিয়ে লাভ কি? সেই আবেদন থেকেই ভাতা দেওয়া হবে এবং বয়স্ক ভাতার বরাদ্দ দুই লাখ, বিধবা ভাতার বরাদ্দ দুই লাখ। সেই গত দুই তিন বছর ধরে যে আবেদন করেছেন সেখান থেকে দুই লাখ বিধবা, দুই লাখ বয়স্ক নেওয়া হবে, নতুন করে আর আবেদন নেওয়া হবে না। এটাই সর্বশেষ সিদ্ধান্ত। যদি নতুন করে সিদ্ধান্ত আসে আমরা জানাবো। একজন প্রশ্ন করেছেন যে ভাতা টাকা তো বন্ধ, ঢাকার ভাতাটা ভাতার টাকা যদি বন্ধ না হয় তাহলে টাকা পাচ্ছি না কেন? আপনার কি ভাতার টাকা দেওয়ার সময় হয়েছে ভাই? আপনার তো এখন অনেক সময় আছে, সেপ্টেম্বর মাস পুরোটা আছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিন মাসের জন্য আপনি ভাতা পাওনা এখন, এখনো সেপ্টেম্বর মাস পুরোটা পাওনা আছে, তো টাকা তো দিবে ভাই। সম্রাট জাহাঙ্গীর নামে একজন প্রশ্ন করেছেন যে এক বছর আগে গর্ভবতী ভাতার আবেদন করেছে, ভাতা হয়নি, আবার আবেদন করতে হবে কিনা? আর তো আবেদন করতেও পারবেন না, কারণ আপনার সময় পার হয়ে গেছে, চার থেকে ছয় মাস গর্ভ অবস্থার আবেদন করতে হয়। তো কেউ কেউ তো এরকম বাদ যাবে, কারণ যতগুলো গর্ভবতী মানুষ সবার জন্য তোর ভাতার বরাদ্দ আসে না, কেউ কেউ বাদ করে। অ্যান্ডি বাবলু বলেছেন টাকা পেয়েছেন, লাইভ ভেরিফিকেশন করতে হবে কিনা? ডেফিনেটলি করতে হবে ভাই। সুমি নামে একজন প্রশ্ন করেছেন গর্ভবতী ভাতার আবেদন করা যাবে কিনা? না, বলেছি বিস্তারিত, আপনি ভিডিওটা সবটুকু দেখেন, পেয়ে যাবেন এর উত্তর, খুব গুছিয়ে বলেছি আমি। এমডি রিয়াজুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন যে গর্ভবতী ভাতার জন্য কি লাইভ ভেরিফিকেশন করতে হবে কিনা? ভাই, আপনার এই প্রশ্নের উত্তরটি আমি বেশ কয়েকবার দিয়েছি। গত চব্বিশ ঘন্টায় যারা কমেন্ট করে বিভিন্ন তথ্য চেয়েছেন, সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি এবং গত চার পাঁচ দিনে চার পাঁচটা ভিডিওতে আমি আপনাদের প্রায় চারশোর মতো প্রশ্নের উত্তর দিয়েছি। আমার মনে হয় ভাতা সংক্রান্ত আর কোনো প্রশ্নই থাকার কথা না। এখন আপনারা যদি বলেন যে আমি এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে জানি, আমি জানি এজন্য যে সরাসরি আমি এগুলো নিয়ে কাজ করি, আমার চাকরিটাই হচ্ছে এদের নিয়ে, যার কারণে এই প্রশ্নের উত্তর আমি না জানলে জানবে কে? হয়তো আর একটা সমাজসেবা অফিসার আপনাকে এভাবে বুঝাই বলতে পারবে, এর বাইরে কেউ জানবে না।